যে যে প্রান্ত থেকে শুনছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। লাইভটি শুরুতেই সবাই শেয়ার করে দিবেন। আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো, এখানেও ধরা খেয়েছে আওয়ামী লীগ, এই শিরোনামে আজকের আমাদের বক্তব্য উপস্থাপন করার চেষ্টা করব। আপনারা জানেন যে ফেসিবাদী এই শেখ হাসিনা সরকার সকাল সন্ধ্যা দিন রাত চব্বিশ ঘন্টাই মিথ্যার উপরে টিকে আছে, মিথ্যে কথা প্রচার করছে, মিথ্যা তথ্য দিচ্ছে, মিডিয়ার কাছে মিথ্যা তথ্য প্রচার করছে, এরপরে দেশ বিদেশে বিভিন্ন জায়গায় মিথ্যা তথ্য প্রচার করছে। আবার তারাই সেটাকে বিভিন্নভাবে গুজব ছড়িয়ে বাংলাদেশের মানুষের মনে বিভ্রান্ত ছড়াচ্ছে। এর মূল উদ্দেশ্য হচ্ছে যে এরা শুধুমাত্র সময়টাকে ক্ষেপণ করতে চায় এবং অবৈধ পথে আসার একটি রাস্তা খুঁজে বের করতে চায়। আমি যে কারণে আজকে লিখেছি যে এখানেও ধরা খেয়েছে আওয়ামী লীগ, এই এখানের মধ্যে কয়েকটা ইস্যু যুক্ত করা হয়েছে যে কি কি জায়গায় আওয়ামী লীগ অবশেষে ধরা খেল। আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে ভারতে যে গতকালকের একটি অনুষ্ঠান হয়েছে, এই অনুষ্ঠানটিতে আমাদের বাংলাদেশি নির্বাচন প্রাসঙ্গিক আমেরিকার পক্ষ থেকে কোনো বিবৃতি সেখানে দেওয়া হয়নি। চেপে ধরে ভারতের পক্ষ থেকে একটি বিবৃতি দেওয়ানো হলো এবং সেটাও সেই চোদ্দ আঠারোর মতো বিবৃতি নয়, শুধুমাত্র যে এদেশের গণতন্ত্রের দিকে তারা লক্ষ্য রাখবে, গণতন্ত্র এদেশের জনগণই করবে, জনগণের ইচ্ছা, তাদের ভাষ্য অনুযায়ী যেহেতু আওয়ামী লীগকে জনগণ হরতাল অবরোধ করে ঠেকাতে পারবে না, সে কারণে তারা বারবার বলছে এটা জনগণের ইচ্ছা, জনগণ যা করবে তাই। তো এই বিবৃতিটা দেওয়ানোর জন্য তারা বহুবার চেষ্টা করেছে বিভিন্নভাবে বিভিন্ন উপায়ে, কিন্তু আওয়ামী লীগ বুঝেছে যে এতটা বোকা এরা যে বাংলাদেশের মানুষ কি বোকার স্বর্গে বসবাস করে যে তোমার একটা বিবৃতির জন্য তুমি মিথ্যা প্ররোচনা বিভিন্ন ধরনের তথ্য তাদেরকে দিয়ে তাদের সাথে যোগসাজশ করে একটা বিবৃতি দিবা আর জনগণ খেয়ে ফেলবে। বাংলাদেশের জনগণের সাথে আপনার এদেশের ওই দেশের যারা রয়েছেন তারা এদেশের জনগণের সাথে যে প্রতারণা করেছে, দুটো নির্বাচনে আমাদের সাথে প্রতারণা করেছে একদম প্রত্যক্ষভাবে, সেটা এদেশের জনগণ তো সবাই জানে, ওপেন সিক্রেট। দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে, আমরা তোমার গতকালকের একটা ভারতের বিবৃতি, সেটা যদিও খুবই ডিপ্লোম্যাটিক ছিল, কার পক্ষে কার বিপক্ষে কোনো কিছুই বোঝা যায়নি, তারপরেও এটাকে ধরে নিলাম তলে তলে তাদেরই পক্ষের। তো এই বিবৃতির তো চাইতেও বড় বিবৃতি ডোনাল্ড ট্রাম্পের সাথে আপনার কি বলে ভারতের নরেন্দ্র মোদীর সাথে আপনার জো বাইডেনের সাথে বৈঠক হয়েছে, সে সে বিবৃতিতেও তো বাংলাদেশের জনগণ অপেক্ষা করে নাই যে কি বলছে কি বলে নাই, সেখানে তো আপনি ভোগ পান নাই, সেলফি তুলেছে, সে নাটক করেছে, সেখানেও তো আওয়ামী লীগ ধরা খেয়েছে। তারপরে এই যে কি বলে বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে আমরা যেটা জানতে পেরেছি যে ভারতের মাধ্যমে তারপরে আমেরিকাকে রিকোয়েস্ট করিয়েছে, তো করানোর জন্য চেষ্টা করেছে, ডলারের পর ডলার খরচ করেছে, সেখানেও তো আওয়ামী লীগ ধরা খেয়েছে। আওয়ামী লীগ ধরা তো শুরু থেকে খাচ্ছে এই গত চোদ্দ বছরের মধ্যে, সবচেয়ে এই লাস্ট ফাইভ ইয়ার্সের মধ্যে। আপনাদেরকে যখন অবিশ্বাস করা শুরু করেছে সবাই, তখন আপনারা ধরা খাওয়ার পথে আপনাদের দিন অতিবাহিত করছেন। এখন যে কাজটা আওয়ামী লীগ করছে সেটা হচ্ছে, যে কারণে মূল জায়গাটায় আমি আজকের আলোচনা নিয়ে আসতে চাই, সেটা হচ্ছে আওয়ামী লীগ এখন মূলত মিথ্যা প্রচারণা, প্রোপাগান্ডা এবং বিবৃতি দিয়ে দিয়ে আপনাকে আমাকে হতাশ করে ফেলতে চায়। বাংলাদেশের জনগণ যারা আন্দোলন করছেন, যেমন কালকে অবরোধ হবে, কঠিন অবরোধ, ওর বাপ দাদা চোদ্দ গোষ্ঠীও যদি কোনোদিন এই অবরোধকে বন্ধ করতে পারে তাহলে বাংলাদেশের রাজনীতি ছেড়ে দিব। অবরোধ চলবে, অবরোধ চলছে, অবরোধ শুধু কালকে পরশু না, এই অবরোধের মাত্রা এতটা গতি পাবে, আপনারা আর দুই তিন দিন অপেক্ষা করেন, এদের যেদিনই তফসিল ঘোষণা হবে তার মধ্য দিয়েই ওদের পতনের সুনিশ্চয়তার জন্য বাংলাদেশের জনগণ সর্বদল একত্রে রাজপথে নামবে। এখন কি করছে? এখন তারা একটু মুসলেখা দেওয়ার চেষ্টা করছে, আরে ভারত সমর্থন করতেছে করতেছে ভাব একটা দেখাচ্ছে। তো সে সমর্থন করলেই বা কি আর না করলেই বা কি, তোমাকে চোদ্দতেও সে এনেছে, আঠারোতেও সে এনেছে, আমি তো তার অপেক্ষায় বসে নাই, আমি তো তোমার সেলফির অপেক্ষায় বসে নাই, আমি তো তুমি কোন দেশের নাগরিকের কাছে কত হাজার কোটি টাকা ডলার উপহার দিয়ে তুমি তোমার ছেলেকে বাঁচানোর চেষ্টা করছো সেই তথ্যের অপেক্ষায় তো আমি বসা নাই। তোমার সজীব ওয়াজেদ জয় পনেরো তারিখ বাংলাদেশে প্রত্যাবর্তন করবে কি করবে না সে নিয়ে তো বাংলার জনগণ বসা নাই। বাংলার জনগণ বাংলার জনগণের মুক্তি আন্দোলনের জন্য বসে আছে। অতএব আমাদের আন্দোলন তোমাদের এই মিথ্যাবাদিতায় কি এক অদ্ভুত দেশ, সব মানুষগুলো জেলে নিয়ে তারপরে বলে গণতন্ত্র চলছে। এই নাকি আওয়ামী লীগের গণতন্ত্র, এই নাকি বাংলাদেশের গণতন্ত্র। এরা নাকি আবার নির্বাচন করবে কি খোলা খোলা মাঠে কাপড় জায়গায় তারপরে নির্বাচন করতেছেন, কোনো কিছু নাই তার মধ্যে নির্বাচন। এই সকল ভুয়া, এই সকল ভাওতাবাজ, এই সকল চাঁদাবাজ, এই সকল ধান্দাবাজ, ওদের পতন শেষ হচ্ছে, ওদের পতন হচ্ছে। এবং আপনারা জানেন যে এখানেও ধরা খেলো, এই কথার অর্থ হচ্ছে ওরা ভারতের কাছে সেই নাটকটা করে গতকালকের, এটা বাংলাদেশের সমগ্র মিডিয়া আজকের অনলাইন অফলাইনে ঢুকলেই বুঝবেন ওদের প্রোপাগান্ডা শেষ। সেখানেও হাত পা ধরে একটা বিবৃতি সচিবের মাধ্যমে দেওয়ানোর চেষ্টা করেছে। যদিও আবারও বলছি, ওই বিবৃতিতে আমরা কেউ ধরতে পারবো না সে কার পক্ষেই কথা বলেছে, কিন্তু আমরা ধরে নিয়েছি যে ভারত হয়তো তাদেরই পক্ষে কিছুটা থাকবে, থাকুক না, আমরা তো আপনাকে জেনে শুনেই মাঠে নেমেছি। চায়না স্টেটমেন্ট দিচ্ছে আওয়ামী লীগের পক্ষে, আমরা তো জেনে শুনেই রাস্তায় নেমেছি। চায়না আপনাকে স্টেটমেন্ট দিচ্ছে না? আজকের বাংলাদেশ জাতীয়তাবাদী দল সেটা নিয়ে প্রচার করছে না, আপনারা আপনার প্রতিবাদ জানিয়েছে না? তো এখান থেকে প্রমাণ হয় কি আমি কি চায়নাকে ভয় পেয়ে তারপরে বাংলার জনগণ বাংলার জনগণ ভোট দিতে চায়, তোমার চায়নার দেশেই তো ভোট নাই, তো সেই তোমার সেই ভোট না হওয়া দেশের শাসক গোষ্ঠীর নিয়মে আমার দেশ চলবে, সেটা তো আমি চলতে দেব না। তুমি ভারতে তোমার মতো করে তুমি সেখানে গণতন্ত্র চর্চা করো, আর বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হতে দেবা না, সেটা তো আমি এদেশে হতে দিব না। আমার দেশের জনগণ আমার দেশের ভোটাধিকার প্রতিষ্ঠা করবে। তো এখানে আওয়ামী লীগ যতটাই যতটাই চায়না প্রীতি দেখাবে, ভারত প্রীতি দেখাবে, রাশিয়ান প্রীতি দেখাবে, ততটাই বাংলার জনগণের দ্রুত মুক্তির সম্ভাবনা মিলবে। কারণ এখন একটা মোনাফিকি রাজ্য চলছে। মোনাফিকিটা কি জানেন? একদিকে ভারত, রাশিয়া, চায়না এক, বাংলাদেশকে দখল করার জন্য তিনজনে ভাগে যোগে খাবে। আবার অন্যদিকে আমেরিকাকে ভারত বুঝাতে চায়, আমি যদি তোমাকে নিয়ে এখানে কিছু না থাকি তাহলে তোমার রাজত্বই এই অঞ্চলে থাকে না। ওরে বাপ রে বাপ, কত বড় ধান্দাবাজি চিন্তা মাথায় এনেছেন। আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কাউকে লুটে নিতে দেব না, লুটেরাদের হাতে আমরা এটাকে কোনোদিন ভাগ বটরা হতে দেব না। আমার দেশের ভোটাধিকার দরকার। আমরা কি আমেরিকার জন্য লাফিয়ে লাফিয়ে কথা বলছি কিসের জন্য? আমার দেশের ভোটাধিকার প্রতিষ্ঠায় আপনি হেল্প করবেন, আপনাকে will give you salute. যেমনিভাবে স্বাধীনতা যুদ্ধের সময় আমার দেশের পক্ষে যারা দাঁড়িয়েছে আমরা সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছি, কিন্তু দেশ তো বিক্রি করতে পারবো না, আমরা তো কারো কাছে মাথা নত করতে পারবো না। আমাদের দেশ চলবে। এখন আওয়ামী লীগের পরাজয়ের যে মূল কারণটা, ধরা খাওয়ার মূল কারণটা, সেটা হচ্ছে আওয়ামী লীগ এভাবে প্রত্যেকটা কাজ করছে আর প্রত্যেক জায়গায় জনগণ কেন জানি ধরে ফেলছে। যেমন আপনাকে গতকালকের এটা নিয়ে আমি ভিডিও করেছি, আমার বক্তব্যে আছে, আমার লাইভে আছে, আপনারা দেখে নেবেন। সেখানে স্পষ্ট বলার চেষ্টা করেছি যে the guardian যে নিউজ করেছে সেই নিউজ পড়লে আপনি বুঝবেন যে বাংলাদেশে আদৌ কোনো বিরোধী দল সন্ত্রাসী কর্মকাণ্ড করে, গত দশ বছরে করেছে, এর প্রমাণ পাবেন না। গার্ডিয়ানের নিউজ পড়লে আপনার কাছে মনে হবে জ্যান্ত আস্ত একটা মানে কি বলে, মানে ওটা কি বলে, সন্ত্রাস, হ্যাঁ ভোট চোর, এটা হচ্ছে আওয়ামী লীগ। সেখানে স্পষ্ট বলে দেওয়া হয়েছে। জাতিসংঘের বিবৃতিতে একই কায়দায় উঠে এসেছে, টাইমসে একই কায়দায় উঠে এসেছে। বাংলাদেশের সেই জায়গায় আওয়ামী লীগ ধরা খেয়েছে। কেন ধরা খেয়েছে? আওয়ামী লীগ প্রচার করার চেষ্টা করেছে যে বাংলাদেশের এই যত সব সকল সমস্যা এর মূল নায়ক নাকি আমরা, এর যত অপবাদ, যত সন্ত্রাসী, যত চাঁদাবাজি, যত খারাপ কাজ, যত বাছে আগুন, সব নাকি আমরা। আর রিপোর্ট লিখে দিল টাইম এবং আপনার গার্ডিয়ান বলে দিল যে এই সব কিছুর মূল নায়ক শেখ হাসিনার দল আওয়ামী লীগ এবং শেখ হাসিনা, এবং মুখোশ পরে তারা আমাদের উপর আক্রমণ করছে। তাহলে এখানে ধরা খেল না আওয়ামী লীগ, এখানেও ধরা খাচ্ছে না। এই যে এখন গাড়িতে আগুন ধরানো হচ্ছে, আজকেও তিনটা, হ্যাঁ গায়েবে গায়েবে মানে জায়গায় জায়গায় সুন্দর ওনারা দিয়ে দিয়ে লোক পাঠাচ্ছে, ভালো কথা।
গাড়িতে আগুন তো তোমরা পোড়ালে আমাদের কোনো লস নাই, কারণ তোমরা আগুন পোড়াবা, আমাদের অবরোধ কর্মসূচি এই আগুন দিলে তোমার বন্ধ হবে না। মনে করবা না যে তুমি পঞ্চাশটা বাস পোড়াইলে আমরা কালকেই সব বন্ধ করে বসে থাকবো, বরঞ্চ তুমি আগুন দিয়ে বাস পোড়াইতেছো, উপকার হইতেছে আমার। বাস, গাড়ি, টেম্পু তারা ভয়ভীত হয়ে এমনিই তো নামবে না। আর বিএনপির সাথে সবাই তো ঐক্যবদ্ধভাবে, সমগ্র বাংলাদেশের নাগরিক এখন ঐক্যবদ্ধ, কেউই রাজপথে নামতে চায় না। অতএব আওয়ামী লীগ এখানেও ধরা খেয়েছে। কেন ধরা খেয়েছে? ওদের তো কিছু এই যে মালিকদের বিহঙ্গ পরিবহন পড়াতে হলে পঙ্কজ দেবনাথের গাড়ি হচ্ছে বিহঙ্গ পরিবহন। বাংলাদেশে এখন কোনো পরিবহনের মালিক বিএনপির কেউ আছে? বাংলাদেশের এখন হয় জাতীয় পার্টির ওই যে কি বলে জানি রাঙ্গা টাঙ্গার বাস আছে, নয় আওয়ামী লীগের আছে। তো তোদের বাস তোরা পোড়া, যত ইচ্ছা তত পোড়া। আজকেও তিনটা পুড়িয়েছিস, এরকম পুড়িয়ে পুড়িয়ে যত করবি আর দা গার্ডিয়ানের নিউজে তত আসবে যে মুখোশধারী আওয়ামী লীগরা বাস পুড়িয়েছে। বুঝতে পেরেছিস? অতএব আওয়ামী লীগ এখানেও ধরা খেয়েছে। আমি কেন এই আজকের স্লোগানটা এভাবে দিয়েছি যে আওয়ামী লীগ এখানেও ধরা খেয়েছে? Because of last few days আমি ওদের অবজার্ভ করতেছিলাম যে ওরা আসলে যা করে এই প্রতারণাগুলোর মধ্য দিয়ে ধরাটা কিসে কিসে খায়। আমি প্রত্যেকটা জায়গায় দেখলাম যে ধরা খাচ্ছে। যদি এমন হতো যে এই বাস পোড়ানো, এই গাড়ি পোড়ানো, এই আঠাইশে অক্টোবর এগুলো নিয়ে বিদেশি নিউজগুলোতে ডাইরেক্ট বিএনপির বিরুদ্ধে আর্টিকেলের পর আর্টিকেল আসতো, তখন আমার আপনার একটু, তখনও আমার হতাশার কিছু নেই, কিন্তু একটু হলেও মনে মনে বাঁচত যে কি জানি কি হয়ে যায়। আর এখন তুই গাড়ি পোড়াচ্ছিস, রিপোর্ট আসতেছে যে তুমি মুখোশ পরে পোড়াচ্ছস, তুমি বর্ণনা করতেছো বিএনপি পোড়ায়, কিন্তু তারা তো সেই বিশ্বাস করে না। বাংলাদেশে সকাল সন্ধ্যা তুই যত বড় গাড়ি পোড়া, যত পারো পোড়াইতে থাক আওয়ামী লীগ, তোর গাড়ি তুই পোড়াবি, আমাদের কোনো সমস্যা নাই, তোর গাড়ি তোর বিল্ডিং। আবার তুমি বলছো শেখ হাসিনা কি, শেখ হাসিনা কত বড় দেখেন, গতকালকে শেখ হাসিনা বলছে যে যারা গাড়ি পোড়াবে ওদেরকে পুড়িয়ে দিতে হবে, গুলি করার নির্দেশ দিয়ে দিয়েছে। তো এখন আওয়ামী লীগের লোকেরাই তো পোড়ায়, গুলি করার নির্দেশ দেন শেখ হাসিনা। পারলে একটু বুকে সাহস থাকলে তাদেরকে একটু নির্দেশ দিয়ে দমন করেন, সেটা তো করবেন না, সেটা তো পারবেও না। এর মানে ডুয়াল ফেস, সামনে এক কথা বলবে, পিছনে আর এক কথা বলবে, সকালে এক কথা বলবে, বিকেলে আর এক কথা বলবে। জনগণকে বিভ্রান্ত করাটাই শুধুমাত্র তার উদ্দেশ্য। প্রিয় বন্ধুরা আমার, আজ এই বাংলাদেশের সংবাদ মাধ্যমকেও এখন জনগণ বিশ্বাস করেন। কেন করেন? আমি একটা উদাহরণ দিই। গতকালকে আমরাও কথা বলেছি, আবারও আপনাদেরকে বলছি, বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো এতটা নিম্নমানের কিভাবে?
আপনার পিটার হাস ঢাকায় অবস্থান করছে, সে লিখে দিছে কোথায়? ভারতে। পাগলেরা মনে করছে কি আমরা মনে হয় সব বোকা। বোকাই আসলে, এই অর্থে বোকা যে আমরা তো এক দুই ঘন্টার জন্য বোকাই ছিলাম। কি করেছে তারা? তারা একেবারে সে অলরেডি ওই দেশে পৌঁছে গিয়েছে। এই নিউজটা কেন করেছে জানেন? বোকার দলেরা নিউজটা করেছে একটা ভাইব তুলে আপনার সমগ্র মানুষকে যে এই কি না কি কি না কি জানি হচ্ছে। এরপরে জনগণকে হঠাৎ করে একটা ব্যাড নিউজ দিবে, যে নিউজটা দেখলে আপনি ধুমড়ে মুচড়ে পড়বেন। কিন্তু সেটাও তো ব্যর্থ হয়েছে আওয়ামী লীগ। তোমরা যেভাবে বাংলাদেশের মানুষকে খুবই মনে করেছো যে তোমাদের এই সকল নিউজের অপেক্ষায় কেউ না, সবাই এরকম অঙ্গুল উঁচা উঁচা করে বসে আছে, সবাই বিশ্লেষণ করে গত রাত্রেই ভারতের ইস্যু ক্লোজ করে সবাই ঘুমিয়েছে আরাম করে, কারণ এগুলাকে পাত্তা দেওয়ার টাইম নেই। কোন সচিব কোন বিবৃতি দিবে, কে কোত্থেকে দিবে, this is not my matter. আমার ম্যাটার ইলেকশন, আমার ম্যাটার আমার বাংলাদেশের জনগণকে সুষ্ঠু সুন্দর ভোট দেওয়া। কিন্তু আমি অপেক মানে অবাক হলাম এই জন্য যে সমস্ত চেইন তারা এমনভাবে দখলে নিয়েছে, তারা এমনভাবে চালাচ্ছে যে যা তারা মিথ্যা ডেলিভারি দিচ্ছে সেগুলোই প্রচার করছে। আমার তো আজকে আবার নতুন করে সন্দেহ শুরু হয়েছে, আদৌ জয় সাহেব পনেরোই নভেম্বর বাংলাদেশে আসবে এ নিয়েও সন্দেহ, কারণ মিডিয়া যেহেতু বর্ণনা শুরু করে দিয়েছে, এখন পনেরো না হয়ে এটা তিরিশও হইতে পারে। কারণ এই মিডিয়াকে এখন আর বিশ্বাস করারও জায়গা নেই। তারপরেও আমাদেরকে তো কথা বলতে হলে মিডিয়ার রেফারেন্স দিতে হয়, না হয় কার উপর ভিত্তি করে আমরা কথা বলবো। সেই জায়গা থেকে আমাদের আরও বিচার বিশ্লেষণের ক্ষেত্রে আরেকটু সচেতন আমাদেরও যেমন হতে হবে, আমাদের প্রিয় দর্শকদেরও সেটা বুঝতে হবে যে একটা আওয়ামী লীগের কঠিনতম মানে অবস্থার মধ্যে দেশটা অতিবাহিত করছি বিধায় আমাদের সব কিছুই যে একেবারে আপনাদের মতো করে হবে সেটা কিন্তু ভাবা অন্যায়, কারণ এখানে ডলার আর ডলার, কোটি কোটি টাকার ডলারের খেলা চলছে। আরেকটা বিষয় উল্লেখ করতে চাই যে বাংলাদেশে আওয়ামী লীগ আরেক জায়গায় ঠকেছে, সেটা হচ্ছে আজকের বাংলাদেশের বাংলাদেশ জাতীয়তাবাদী দলটাকে নাকি ভেঙে চুরে চুরমার করবে। তো সেখানেও আওয়ামী লীগ এমন একটা ধরা খেয়েছে, মহাসচিব সহ জেলে ঢুকিয়ে পাঠাই দিচ্ছে। এখন বিদেশিরা ওদের লোকেরাই বলছে যে তুমি যে বিএনপিকে নির্বাচনে নিবা, এর একটা যে উদাহরণ দেখাবা, সে উদাহরণ তো নাই। খালেদা জিয়া নাই, তারেক রহমান নাই, মির্জা ফখরুল নাই, তাহলে তুমি কাকে নিয়ে নির্বাচনে যাবা? এখানেও আওয়ামী লীগ এখন ধরা, আনসার দিতে পারে না। বারবার জামিনের জন্য মির্জা ফখরুলকে অনুরোধ করছে, মির্জা ফখরুলও মাশাআল্লাহ ভিতরে বসে আছে, বলে দিছে আমার এখন আর জামিন লাগবে না বাবা, তুমি তোমার মতো থাকো আর দেখি শালায় কি করে। তো এখন এটা কেন করা হচ্ছে? এটাই এখন হেকমত, এটাই এখন কৌশল। ওরা আমাকে জুলুম করে জেলের মধ্যে দিয়েছে, দেখ না, আমাকে ছাড়া ও নির্বাচনে যাবে, যাক না, ও কি ঘোষণা করে করক না। বাংলাদেশের জনগণ একজন গ্রেপ্তার হলে বাকিরা কি বসে বসে ঘাস কাটছে? এদেশের জনগণ স্বতঃস্ফূর্তভাবে আন্দোলন সফল করছে। আজকের আমি বাংলাদেশের সমগ্র মানুষকে অনুরোধ করতে চাই, ওরা যেভাবে ধরা খাচ্ছে, এবং গতকালকে আরেকটা নিউজ আপনারা হয়তো দেখেছেন, আমি সেটার উপরে এখনো কথা বলি না এজন্য যে প্রপারলি আরো কিছু জেনে বলতে চাচ্ছি। বিএনপিকে ভাঙার জন্য, মানে নির্বাচনে যাতে অংশগ্রহণ করতে না পারে সেজন্য তাকে নিষিদ্ধ ঘোষণা করবে। করবে কে? বাংলাদেশের সন্ত্রাসী দল আওয়ামী লীগ, যে নিজে সন্ত্রাস, সে নাকি বিএনপিকে মানে নিষিদ্ধ ঘোষণা করবে। তো নিষিদ্ধ ঘোষণা করার আর কোনো জিনিস পায় নাই, নিষিদ্ধ ঘোষণা করবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে। যদি এই নিষিদ্ধটা ঘোষণা করতে পারে, আমি তো মনে মনে অপেক্ষায় আছি যে এই ধরনের একটা ডিক্লারেশন দিয়ে যদি ফান্দে ফালানো যায় আওয়ামী লীগকে, তাহলেই আমাদের চূড়ান্ত বিজয় আরো এগিয়ে গেল। যে মনে করছো এটা উনিশশো একাত্তর থেকে পঁচাত্তরের সেই বাকশাল, তার একটা উদাহরণ তোমার মেয়ে এই শেখ হাসিনা বাংলাদেশে দেখাবে, এটার আমি এক এক ধরনের মনে মনে কামনা করছিলাম, দেখি না তাহলে কি হয়। বাংলাদেশে তুমি জামাত নিষিদ্ধ, চরমোনাই নিষিদ্ধ, হেফাজত নিষিদ্ধ, বিএনপি নিষিদ্ধ, তুই রাজনীতি করবি তোর মানে মেয়ের ছেলের সাথে? তুমি রাজনীতি করবা কি এখন ওই মুরাদের সাথে? রাজনীতি করবা কি এখন ওই যে কি বলে নায়িকা যার সাথে মুরাদের সাথে ই ছিল তাদের সাথে সামনে পিছের রাজনীতি করবা? বাংলাদেশের মানুষের কোনো ভোটাধিকার, মানুষের কোনো মূল্যায়ন এদেশে আছে? এই যে চক্রটি, এরা এখন দুনিয়া মানে ওই যে মানুষ বলে না যে পাখা গজায় মরিবার তরে, এখন শেখ হাসিনার অবস্থা তাই হয়েছে, এই ফেসিবাদের অবস্থা তাই হয়েছে। প্রিয় বন্ধুরা আমার, অতএব ওরা যা করছে প্রত্যেকটাতে ওরা ধরা খাচ্ছে। ওরা আর ওর ছেলে সজীব ওয়াজেদ জয় গত কয়েক মাস দেড়েক আগে, সম্ভবত দুই মাস আগে, যখন আমরা খুবই উত্তাল ছিল বাংলাদেশ, যে একটা ছবি একটা ছবি তারা প্রকাশ করেছিল, সেখানেও ধরা খেয়েছে মিথ্যা ছবি দিয়ে। বিশ্বাস করা যায় একটা রাষ্ট্রপ্রধানের সন্তান, একটা প্রধানমন্ত্রীর সন্তান ফেক পিকচার দিয়ে কি মানুষকে বিভ্রান্ত করতে পারে যে আমি আমার মায়ের সাথে বার্থডে বার্থডে পালন করতেছি? আপনারা একটু বলেন, সেই দিন থেকে শুরু করে আজ পর্যন্ত আওয়ামী লীগের একটা জিনিস সত্য প্রমাণিত হয়েছে, জনগণ বিশ্বাস করেছে, আছে। এখন আওয়ামী লীগ সেজদা গেলেও মানুষ বিশ্বাস করে না, শেখ হাসিনা ওমরা গেলেও মানুষ বিশ্বাস করে না, শেখ হাসিনাকে এখন ওই যে কি বলে প্যালেস্টাইনের পক্ষে মিছিল দিলেও বিশ্বাস করে না, পাঁচশো ষাটটা মসজিদ বানাইলেও বিশ্বাস করে না, জান্নাত ঘোষণা করলেও কেউ বিশ্বাস করে না। এর কারণটা কি? এমন একটি নিকৃষ্ট জাতিতে পরিণত হয়েছে এই ফেসিবাদী সরকার যে এখান থেকে আর কেউ তাদেরকে কোনো অবস্থায় গ্রহণ করতে চায় না। ওরা পচে গিয়েছে, ওরা গলে গিয়েছে। আর সে কারণেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া আক্ষেপ করে বলছিলেন যে ওদেরকে পচতে দাও, ওদেরকে ঘ্রাণ মানুষকে পেতে দাও, ওদের যে গন্ধ, এই দুর্গন্ধটা সমগ্র দেশ পাক, তারপরে বুঝবে যে who is Awami League, what is Awami League, Awami লীগের ক্যারেক্টার জনগণ বুঝতে পারবে। আর তাই আজ এখন ভাবছি যে আসলেই পঁচাত্তরের পনেরোই আগস্ট কেন আওয়ামী লীগের নেতারা নিজেরা নিজেরা হত্যাকাণ্ড করে দিলেন। আজকের এই প্রসঙ্গ এসেছে বলে রাখি, আজকে শেখ হাসিনা আবার বলছে যে আমি প্রয়োজনে বাবার মতো মৃত্যুবরণ করব। তার মানে সে আশঙ্কা প্রকাশ করছে যে সামওয়ান can, মানে তার জন্য কোনো ধরনের সমস্যা করতে পারে, কিন্তু উনি তারপরেও গদি ছাড়বে না। তার মানে এখন বুঝছেন যে দেশের অবস্থাটা কোন জায়গায় তিনি নিয়ে যেতে চান। প্রিয় বন্ধুরা আমার, যাই হোক, আমি যে কথাটা সংক্ষেপে শেষ করতে চাই, বলতে চাই, সেটা হচ্ছে এই ফেসিবাদ মিথ্যা কথা বলবে, ধরা খাবে, সকাল সন্ধ্যা বলবে, সকাল সন্ধ্যায় ধরা খাবে ইনশাআল্লাহ। অতএব বাংলাদেশের জনগণ আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, ফেসিবাদের পতন আমরা নিশ্চিত করতে পারবো। বাংলাদেশের জনগণ আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আমি আবারও বলছি ইনশাআল্লাহ আমাদের বিজয় সুনিশ্চিত। আমরা শুধু অপেক্ষা করব আমাদের সেই বিজয়ের জন্য। তবে সেই অপেক্ষাটা খালি হাতে করলে আর হবে না। অবরোধ কর্মসূচি ঘোষণা করছে, আপনি নামুন, আপনি সহযোগিতা করুন, যতটুকু পারেন ততটুকু করুন। প্রয়োজনে আপনি বাড়িতে ঘুমিয়ে থাকবেন, তবুও এই আওয়ামী লীগের অধীনে কোনো চাকরিতে বাকরিতে ঘর থেকে বের না হয়ে অবরোধ সফল করতেই হবে, করবেন ইনশাআল্লাহ। সেই উদাত্ত আহ্বান জানাই। সামনে অসহযোগ আন্দোলন, তারপরে কর্মসূচি রয়েছে আপনার নির্বাচন কমিশন ঘেরাও কর্মসূচি সহ বাংলাদেশের যত বড় বড় কর্মসূচি যা আসবে, যে দল ডাকবে শেখ হাসিনার পতনের জন্য কোনো কথা ছাড়া সেই প্রোগ্রামে আপনিও অংশগ্রহণ করে এই স্বাধীনতা যুদ্ধের একজন মুক্তিযোদ্ধা হিসাবে নিজেকে আখ্যায়িত করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।